শান্তিপূর্ণ নির্বাচন ওরা ভ্রমণ করার চেষ্টা করছে বিজেপি প্রার্থীর কোনো অস্তিত্ব নেই পুলিশ আমাদের ভোটারকে বাধা দিচ্ছে পুলিশ কখনোই পারে না যেহেতু ওখানে রিটার্নিং অফিসার আছে তাদের কাছে আমরা বলতে গেছি যে এইসব ওটা বাধা দিচ্ছে কথা বলছে আজকের পুলিশ পুলিএস টু ডিএমটি তিনি খুবই অসুবিধা করেছেন তিনি তার পুলিশ বাহিনী নিয়ে আমাদের অরিজিনাল ভোটারদের খুব বাধা দিচ্ছে মনে করুন এই যে বৈধ বা অবৈধ এটা নিয়োগ করার প্রমাণটা কার কাছে দিতে হবে রিটার্নিং অফিসার এর কাছে রিটার্নিং অফিসার যেখানে যেখানে ভুল ভুলতে কেন্দ্র সেখানে ডিজাইটিং অফিসার আছে তাদের তাদের পোলিং অফিসার আছে জেনারেল ভোটার মতন নিয়ে আইডেন্টি কার্ড নিয়ে এসছে